নমস্কার, এটা আমি দার্জিলিং, কোচবিহার কিংবা হুগলি বা পূর্ব মেদিনীপুর জেলার কথা বলছি না। এটা যে জেলার কথা বলছি তা হলো মুর্শিদাবাদ জেলা, যে জেলাতে অর্ধেকেরও বেশি সংখ্যায় মুসলিম সম্প্রদায়ের জনগণ বসবাস করেন। গত দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনী প্রচারে এসে যখন মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ জেলাতে বলেছিলেন পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে মুসলিমদেরকে তাড়িয়ে দেবে, তখন মুর্শিদাবাদ জেলার মুসলিম সম্প্রদায়ের জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে সত্যি বলে ধরে নিয়ে প্রায় অধিকাংশ জনই তৃণমূলকে ভোটটা দিয়েছিলেন। এরপরে পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় আসার পরে মুর্শিদাবাদ জেলাতে দেখতে পাওয়া যায় তৃণমূলের হাতে বারংবারই আক্রান্ত হতে হয়েছে মুর্শিদাবাদ জেলার মুসলিম সম্প্রদায়কে। এমনকি গত দু হাজার তেইশের পশ্চিমবঙ্গ পঞ্চায়েত নির্বাচনের সময় যখন রাজনৈতিক হিংসার কারণে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ জনগণ যারা ভোট হিংসার কারণে মারা গিয়েছিল, তাতেও দেখতে পাওয়া গিয়েছিল অধিকাংশ জনগণই মুসলিম সম্প্রদায়ের জনগণ। আগামীকাল পশ্চিমবঙ্গের তৃতীয় দফাতে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভা আসনে ভোট রয়েছে। গতকালকে মুর্শিদাবাদ লোকসভা আসনের বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী মোহাম্মদ সেলিমের একটি জনসভা ছিল। ওই জনসভাতেই উপস্থিত হয়েছিলেন মুর্শিদাবাদ লোকসভা আসনের রানীনগর এলাকার একজন বাম কংগ্রেস সমর্থক। এরপরই বাড়ি ফেরার পরে ওই বাম কংগ্রেস সমর্থকের বাড়ি ভাঙচুর করে তৃণমূলের একজন স্থানীয় নেতা।
কোন দলের কোন দলের?
ওই বাড়িতে আইসে ওই ফুল তৃণমূল আমি ফুল পাটি আইসে আমার বাড়ি ঘর ভাঙে, কানে দোকানের একটা সোনার বালি ছিল কানে দিয়ে দোকানের একটা ছিঁড়ে দিয়েছে, আর এই দোকান এই যে ছেঁচে দিয়েছে।
থাম থাম থাম। তৃণমূলের। হুম, এদিকে তাকিয়ে বলেন।
আমাকে বলছে কি তোর স্বামীকে বাইর কর।
কে বলছে সেটা?
ওই গুরু স্বামীকে ছিল কাল মিছিলে, তোর স্বামীকে বাইর কর আগে, তোর স্বামীকে আগে সাহায্য করবো, করে আগে তোর ওপর করবে। কাল তুই ভোট দিতে যাস খালি, কাল তুই কুঠে ভোট দিতে যাবি যাস চাইছে আমাকে।